আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিউয়ার্স, আমি হায়দার, আপনারা দেখছেন ড্রাগন মিনি গার্ডেন। তো আবার আমি চলে এসেছি আপনাদের সামনে প্রায় তিন সপ্তাহ পরে। আর আজকে আমার ভিডিও ড্রাগন গাছ নিয়ে। এর আগে ছিল ভিডিও আমার তরল জৈব সার সম্ভবত তৈরি কীভাবে করবেন, তার আগে ছিল মানে ফুল প্রোটেকশন। আজকে আমার ফুল পরাগায়ন করার পরেও ড্রাগন গাছের ড্রাগন ফল অনেক সময় পচে যায়, ঝরে যায়। তো আজ কিভাবে বাঁচাবো সে নিয়ে আজকে আমার ভিডিও। চলুন আমরা চলে যাব ড্রাগন গাছে এবং ফুল কিভাবে প্রোটেকশন করব, ফল কিভাবে প্রোটেকশন করব সেই নিয়ে আজকে ভিডিও। তো দেখছেন এখানে আমার ড্রাগন গাছে অনেকগুলো ফুল ধরে রয়েছে, কোনটা চার দিন কোনটা তিন দিন আগে। এগুলো তিন দিন আগের ফল ফুটেছিল ফুল, এটা একদিন আগে, মানে দুদিনে প্রায় আঠাশটা না উনত্রিশটা ফুল ফুটেছিল আমার, সবগুলো ফল টিকেছে। এবার আমাকে যেহেতু আজকেও বৃষ্টি হচ্ছিলো দেখে বুঝতে পারছেন আবহাওয়া, গাছগুলো আশেপাশে ভিজা, আর আমার ভিডিও দেওয়া হয়নি এই কারণে আপনারা দেখতে পাচ্ছেন একটু পাশে ক্যামেরা ঘোরালে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন ভাঙাচুরা ইট পাথর। আর ওই সাইডে যদি দেখেন দেখতে পাচ্ছেন এক জায়গাতে গাছগুলো মনে হচ্ছে যেন জঙ্গল, ছাদ বাগান হয়ে নেই, জঙ্গল হয়ে রয়েছে, মানে ভাঙাচুরা করাতে সব এক জায়গাতে গাছ, যার কারণে আমার ভিডিও দেওয়া হচ্ছে না। তো চলুন আমরা চলে যাব, কিভাবে ফল প্রোটেকশন করব আমরা দেখে নেব। এখানে দেখছেন এটা প্রায় আমার চার দিন হয়ে গেছে ফুলটা পলিনেশন করা, এবং এখানে হালকা হালকা ফুলটা দেখছেন নরম হয়ে গেছে, মানে শুকোতে শুরু হয়েছে। এই অবস্থাতে হ্যাঁ এই অবস্থায় যদি বৃষ্টি হতে থাকে লাগাতার, মানে পরস্পর বৃষ্টি হয়ে থাকে, তাহলে এই ফুলটা পচে গিয়ে আপনার ফলটাও কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই ফুলটাকে আপনাকে আলাদা করতে হবে যে, তো এখন আমাকে এই ফুলটাকে কিভাবে আলাদা করব সেটাই দেখাবো। আর এই ফুল আলাদা করার ক্ষেত্রে আপনার কিন্তু ফল সেফটি হবে ইনশাআল্লাহ। তো প্রথমত এটা করতে হবে, এখানে চলে আসুন, ভালো করে আমরা দেখে নিই। কাছাকাছি ফুল দেখছেন এখানে, যখন আপনি বুঝতে পারবেন যে ড্রাগন ফলটা মানে এখানে দেখছেন মানে স্পষ্ট হয়ে গেছে যে ফলটা আপনার দাঁড়িয়ে গেছে এখানে, চার দিন পরে এটা অবশ্য বোঝা যাবে। আর এখান থেকে হলুদ যে অবস্থা দেখতে পাচ্ছেন, ফুলের পাপড়িগুলো কিন্তু এখান থেকে হলুদ হয়ে গেছে। এই হলুদ জায়গা থেকে আপনি কিন্তু আলাদা করতে হবে যাতে ফলটা কেটে না যায়। তো এইভাবে এখন আপনি আলাদা করে নেবেন, ফলটাকে এইভাবে চিড়ে দিবেন মাঝামাঝি, দেখতে পাচ্ছেন এখানে। এবং চিড়ে দিচ্ছি এর কারণ রয়েছে, চিরছি কারণে দেখতে পাচ্ছেন এখানে এগুলো ভিজা ভিজা হয়ে রয়েছে। যদি বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু আপনার ফলটা আস্তে আস্তে মানে ফুলটা পচতে পচতে আপনার ফলও পচে যাবে। এবং আলাদা করার এর কারণ আরেকটা, এর মধ্যে কিন্তু যেহেতু অনেক বড় ফুল হয়, এর মধ্যে পিঁপড়ে বাসা বেঁধে থাকে, অনেক সময় মিলিবাগও হয়ে যায়, যার কারণে আপনার ফলটা নষ্ট হয়ে যেতে পারে, পচে যেতে পারে। তো যখন আপনার এইভাবে চার দিন পরে দেখতে পাচ্ছেন যে ফল এবং ফুলটা আলাদা বুঝতে পারছেন স্পষ্ট, ফুলের এই দিকটা হলুদ হয়ে গেছে এবং ফলটা সবুজ হয়ে রয়েছে, তো গর্ভ স্টিকটাকে আপনি এইভাবে বাইরে রেখে দিবেন এবং যে পাপড়ি, এই পাপড়িটা হাতে টান দিলেও হয়ে যায় অনেক সময়, এবং বা আপনি চাকু বা ছুরি ইউজ করতে পারেন বা কাঁচি, এইভাবে আলাদা করে ফেলবেন। দেখতে পাচ্ছেন এই গর্ভস্টিকটা আমি রেখে দিলাম। এই গর্ভস্টিকটা আরও কদিন পরে যখন স্পষ্ট শুকিয়ে যাবে তখন হাতে টান দিয়েই ছিঁড়ে ফেলবেন, তাহলে ছিঁড়ে যাবে। তো এই ছিল মানে ফুল ফল থেকে ফুল আলাদা এবং আপনার ফল ফল প্রোটেকশন। যদি এই কাজটা না করতে পারেন, যদি চার দিন পাঁচ দিন লাগাতার বৃষ্টি হতে থাকে, ফুলের সাথে সাথে আপনার ফলটাও পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই ছিল, এইভাবে গর্ভস্টিকটাকে রেখে দিয়ে আলাদা করে দিবেন এবং এখানে সিম্পল যে কোনো একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। হতে পারে ম্যানসার, হতে পারে হামলা, বা হতে পারে আপনার সাফ ফাঙ্গিসাইড, এক লিটার জলে দুই গ্রাম মিশিয়ে স্প্রে করে দেবেন, ফলে কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। এইভাবে আপনি ড্রাগন ফল সেফটি করতে পারেন। আর যদি বৃষ্টি না হয়, যদি মানে রোদ্দুর থাকে চার দিন পাঁচ দিন বা সাত আট দিন, তাহলে এখানে ফল দেখছেন একটা আমার, ধরো এখানে দেখছেন শুকিয়ে গেছে। এটা এইভাবে শুকিয়ে গেলে কিন্তু কোনো অসুবিধা নেই, শুকিয়ে গেলে আপনি এইভাবে পুরোটাই টেনে ফেলতে পারেন। এটা কদিন হয়ে গেছে আমার, এইভাবে দেখছেন শুকনো হয়ে গেলে পারে এরকম টান দিয়ে ছিঁড়ে ফেলতে পারেন। এই শুকনো অবস্থাতেও যদি আপনার বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে কিন্তু পচে যেতে পারে, আর বৃষ্টি যদি না হয় তাহলে এরকম শুকনো হয়ে যাবে, নষ্ট হয় না। তো বৃষ্টি হতে লাগলেই এইভাবে আপনি আলাদা করে ফেলবেন, আর শুকিয়ে গেলে এমনিতে আলাদা হয়ে যাবে হালকা টান দিলেই। এই ছিল ভিডিও, ফল প্রোটেকশন কীভাবে করবেন আমার ভিডিও। দেখুন আমার ছাদের অবস্থা এখন কি অবস্থা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ভাঙা চূড়া, মানে অবস্থা খুব খারাপ। এই গাছগুলো ঠিকঠাক হয়ে ঠিকভাবে পরিচর্যা করতে পারছি না। দেখছেন কতগুলো এখানে ফুল ফুটে রয়েছে। এদিকে দেখুন, দেখছেন দুটো পেকে রয়েছে। আর এখানে কতগুলো ফুল দেখছেন, এগুলো একসাথে সব মানে একদিন আগা পিছা ফুল ফুটেছিল, প্রায় আঠাশটা না উনত্রিশটা এরকম। দেখছেন কতগুলো ফল। আর ওইদিকে আরও গাছ রয়েছে আমার, এখানে একটা দেখতে পাচ্ছেন, ওখানে পিলারে রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখন আমাকে এই ফুলগুলো সবগুলোকে আলাদা করতে হবে, যেহেতু বৃষ্টি হচ্ছে আজকে, দেখতে পাচ্ছেন ভেজা ভেজা অবস্থা, গাছে জল। এই ফুলগুলোকে আমি একা একা সবগুলোকেই আলাদা করে ফেলবো, আপনিও আলাদা করে ফেলবেন, না হলে আপনার মেহনত নষ্ট হতে পারে, ফলগুলো আবার নষ্ট হয়ে যেতে পারে। তো এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।